আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ধানের মাজরা পোকা নিয়ন্ত্রণে সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহৃত Syngenta কোম্পানির ইনসিপিয়ো এবং Bayer ক্রপ সায়েন্সের ভায়েগো কীটনাশক সম্পর্কে। অনেক কৃষক ভাইয়েরা প্রশ্ন করে থাকেন, ধানের জমিতে মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য কোন কীটনাশকটি সবচেয়ে ভালো হবে, ইনসিপিয়ো ভালো হবে নাকি ভায়েগো কীটনাশক সবচেয়ে বেশি ভালো হবে? আর এই দুটি কীটনাশক মাজরা পোকা নিয়ন্ত্রণে কতটুকু কার্যকরী এবং একবার ব্যবহার করলে কতদিন পর্যন্ত আপনার জমি মাজরামুক্ত থাকবে। এছাড়াও আরও জানতে পারবেন ধানের মাজরা পোকা নিয়ন্ত্রণের পাশাপাশি এই দুটি কীটনাশক আরও কি কি পোকা দমন করে, এই কীটনাশক দুটির দাম কত, বিঘা প্রতি কত টাকা আপনার খরচ হতে পারে এবং এর সঠিক ব্যবহার সম্পর্কে, কোন সময় ধানের জমিতে ব্যবহার করলে অধিক কার্যকরী হবে, অর্থাৎ এই দুটি কীটনাশকের প্রতিটি পয়েন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে বোঝা যাচ্ছে ধানের জমিতে মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য Syngenta কোম্পানির ইনসিপিয়ো ও Bayer ক্রপ সায়েন্সের ভায়েগো কীটনাশক সম্পর্কে বিস্তারিত জানা অনেক গুরুত্বপূর্ণ, যাতে করে আমাদের ধানের একটা কুশিও যেন মাজরা পোকা ক্ষতি করতে না পারে এবং পরবর্তী সময়ে আমরা অধিক ফলন পেতে পারি। তাই এই কীটনাশক সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন সবজি চাষ হোক কিংবা ধান চাষ, যে কোনো ফসল উৎপাদনে সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে মাজরা পোকা। আর আপনি যদি সঠিক উপায়ে মাজরা পোকা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু ধানের ১৩ থেকে ২৬% ফলন কমে যেতে পারে। আর যদি ব্যাপক পরিমাণে আক্রমণ হয় তাহলে ৩০ থেকে ৭০% পর্যন্ত ধানের ফলন কমে যেতে পারে। তাহলে আপনি কোন সময় মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য কোন সময় কীটনাশক প্রয়োগ করবেন? আপনারা মূলত ধানের জমিতে তিন ধরনের মাজরা পোকার মথ উড়ে যেতে দেখতে পাবেন। এসব মাজরা পোকার মধ্যে হলুদ মাজরা পোকা, কালো মাথা মাজরা পোকা ও গোলাপি মাজরা পোকা ধানের জমিতে আপনারা দেখতে পাবেন। তবে অধিকাংশ ধানের জমিতে হলুদ মাজরা পোকার মথ অনেক বেশি পরিমাণে দেখতে পাবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, ধানের জমিতে মাজরা পোকা তিন ধরনের হলেও এদের ক্ষতির ধরন একই।
এই যে হলুদ রঙের মাজরা পোকার মথ উড়ে যেতে দেখতে পাচ্ছেন, এদের জীবনকাল প্রায় 40 থেকে 60 দিন। এরা মূলত ধানের পাতায় বসে বসে রস চুষে খায়। পূর্ণাঙ্গ মাজরা পোকা ধানের জমিতে ক্ষতি করতে না পারলেও এরা কিন্তু বসে থাকবে না। বংশ বিস্তারের জন্য মাজরা পোকার স্ত্রী মথ ধানের গাছের পাতায় একবারে ডগার দিকে গাদা করে প্রায় 300টির মতো ডিম দিতে পারে। আর এক সপ্তাহের পর ডিম ফুটে কীড়া বের হয়। 2 থেকে 4 দিন পাতার নরম অংশ খাওয়ার পর কীড়াগুলো এক ধরনের আঠালো রসের সুতার সাহায্যে ধান গাছের নিচের দিকে চলে আসে। এক পর্যায়ে এই কীড়াগুলো মাটি থেকে 1 থেকে 2 ইঞ্চি উপরে যে গোড়া, সেই গোড়ায় ছিদ্র করে এবং ধীরে ধীরে ভেতরে প্রবেশ করে কুড়ে কুড়ে খেতে থাকে। এক পর্যায়ে মাঝখানের ডিগ কেটে ফেলবে, ফলে মরা ডিগের সৃষ্টি হবে। মাজরা পোকা যদি ধানের বৃদ্ধি দশার সময় হয় তাহলে মাঝের পাতাটি মরে যায়। একে ডেড হার্ট বা মরা পাশকাঠি বলে। এই কীড়াগুলোর কাটার প্রক্রিয়া চলে 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত। এ সময়ের মধ্যে যে পাশকাঠিগুলোর গোড়া কাটবে সেই পাশকাঠিগুলো হলুদ হয়ে ধীরে ধীরে শুকিয়ে খড়ের মতো হয়ে যাবে এবং পাশকাঠির সংখ্যাও কম হবে। এবং পোকার আক্রমণ যদি ধানের শীষ বের হওয়ার সময় হয় তাহলে সাদা শীষ বা মরা শীষ দেখতে পাবেন। এটাই হলো মাজরা পোকার ক্ষতির লক্ষণ। আর এসব দেখার পর যদি দোকান থেকে কীটনাশক কিনে এনে যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু কোনো কাজে দিবে না। তাই আপনারা যদি চান আপনার ধানের একটা পাশকাঠিও মাজরার কীড়া না কাটুক, তাহলে মাজরার কীড়া নিয়ন্ত্রণের সঠিক সময় এটাই। অর্থাৎ ধানের জমিতে যখনই মাজরার পোকার মথ বা পূর্ণাঙ্গ পোকাগুলো উড়ে যেতে দেখতে পাবেন, ঠিক তখনই একটি ভালো মানের কীটনাশক আপনাকে জমিতে স্প্রে করতে হবে। এই পূর্ণাঙ্গ পোকা বা মথগুলো যদি সঠিকভাবে দমন করতে পারেন তাহলে কিন্তু আপনার ধানের একটা পাশকাঠিও মাজরা পোকা কাটতে পারবে না। দর্শক, এখন প্রশ্ন, আপনারা কোন কীটনাশক ব্যবহার করবেন? Syngenta কোম্পানির ইনসিপিয়ো নাকি Bayer ক্রপ সায়েন্সের ভায়েগো? যদি আপনি দুই কীটনাশক সম্পর্কে ধারণা অর্জন করতে পারেন তাহলে আপনি আপনার পছন্দের কীটনাশকটি মাজরা পোকা নিয়ন্ত্রণে নির্দ্বিধায় প্রয়োগ করতে পারবেন। Syngenta কোম্পানির ইনসিপিয়ো একটি কার্যকর কীটনাশক যা প্রধানত ধানের ক্ষতিকর মাজরা পোকার দমনে ব্যবহৃত হয় এবং পোকার ডিম ও লার্ভা ধ্বংসে সক্ষম, যা ধানকে দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে। এটি ধান ছাড়াও বিভিন্ন সবজি ফসলের বিস্তৃত পরিসরের কীটপতঙ্গ নিয়ন্ত্রণেও ব্যবহার করা যেতে পারে। এখন জানব ইনসিপিওর প্রধান কাজ ও উপকারিতা সম্পর্কে। ইনসিপিয়ো ধানের মাজরা পোকার নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী।
এটি পোকার ডিম ও লার্ভা উভয়কেই ধ্বংস করতে পারে, ফলে পোকার বংশবৃদ্ধি রোধ হয়। এটি ফসলের জন্য দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে। এটি Syngenta কোম্পানির একটি উচ্চ কার্যকরী পণ্য হিসেবে পরিচিত। ইনসিপিয়ো কীটনাশকটি ধানের জমিতে একবার প্রয়োগে 3 সপ্তাহ পর্যন্ত ধান গাছকে মাজরা মুক্ত রাখতে সাহায্য করে থাকে। এটি আপনারা ব্যবহার করবেন প্রতি 10 লিটার পানিতে 6 মিলি হারে মিশিয়ে প্রতি 5% জমিতে এবং 33% বা 1 বিঘা জমির জন্য প্রয়োজন হবে 40 মিলি। Syngenta কোম্পানির ইনসিপিয়ো কীটনাশকের 40 ml এর বোতল 450 থেকে 470 টাকায় আপনারা পেয়ে যাবেন। তাহলে বুঝতেই পারছেন, বিঘা প্রতি মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য আপনার খরচ পড়বে 450 থেকে 470 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ তো আমরা জানলাম Syngenta কোম্পানির ইনসিপিয়ো কীটনাশক সম্পর্কে। এখন জেনে নেওয়া যাক ধানের জমিতে মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য Bayer ক্রপ সায়েন্সের ভায়েগো কীটনাশক সম্পর্কে। Bayer কোম্পানির ভায়েগো একটি অত্যন্ত কার্যকরী কীটনাশক, যা মূলত ধানের মাজরা পোকা দমনের জন্য ব্যবহৃত হয়। এই কীটনাশকটি ধানের মাজরা পোকা, ফড়িং ও বিটল সহ বিভিন্ন ধরনের জীবাণু ক্ষতিকারক পোকা দমনে কার্যকরী এবং দীর্ঘ সময়ের জন্য ফসলকে সুরক্ষিত রাখে। এটি অন্তর্বাহী এবং পাকস্থলী ও স্পর্শক পদ্ধতিতে কাজ করে, যা পোকার দ্রুত খাওয়ানো বন্ধ করে এবং লার্ভার বৃদ্ধি কমিয়ে দেয়, ফলে স্বাস্থ্যকর উদ্ভিদ ও উন্নত ফলন নিশ্চিত হয়। ভায়েগো কীটনাশকটি প্রয়োগের 25 থেকে 30 দিন পর্যন্ত ধান ক্ষেত মাজরা পোকা মুক্ত থাকে, যা দীর্ঘমেয়াদী সুরক্ষা প্রদান করে। আর কীটনাশকটি প্রয়োগের 1 থেকে 2 ঘন্টার মধ্যেই পোকা খাওয়া বন্ধ করে দেয় এবং লার্ভার আকার হ্রাস পায়, যা ফসলের ক্ষতি কমায়। ভায়েগো স্বাস্থ্যকর উদ্ভিদের বৃদ্ধি নিশ্চিত করে এবং অধিক ফলন পেতে সাহায্য করে। ভায়েগো কীটনাশকের 40 ml এর একটি বোতলের দাম 380 থেকে 400 টাকা। এই কীটনাশকটি মূলত পানির সাথে মিশিয়ে স্প্রে করতে হয়। আপনারা প্রতি 10 লিটার পানিতে 4 মিলি হারে কীটনাশকটি মিশিয়ে প্রতি 5% জমিতে স্প্রে করতে পারেন। আর যদি 1 বিঘা জমিতে স্প্রে করেন তাহলে আপনার খরচ পড়বে প্রায় 267 টাকা। এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, আপনারা যদি Syngenta কোম্পানির ইনসিপিয়ো এর জায়গায় Bayer ক্রপ সায়েন্সের ভায়েগো যদি ব্যবহার করেন তাহলে বিঘা প্রতি আপনার 180 টাকা সাশ্রয়ী হবে, যদি টাকার দিকে লক্ষ্য করে থাকেন তাহলে।
এছাড়াও আরও কিছু তথ্য আপনাদের জেনে রাখা জরুরি, তা হলো ধান ক্ষেত বা কৃষি জমি সব সময় পরিদর্শন করতে হবে। আপনারা জমিতে পোকার আক্রমণ শুরু হওয়ার আগে বা প্রাথমিক লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে Bayer কোম্পানির ভায়েগো বা Syngenta কোম্পানির ইনসিপিয়ো প্রয়োগ করবেন। সঠিক ফলাফলের জন্য ধানের বয়স 15 থেকে 25 দিন এবং 40 থেকে 50 দিন বয়সে দুইবার প্রয়োগ করবেন। সকালে ও বিকেলে ব্যবহার করলে পোকা দমনের কার্যকারিতা বাড়ে। আর অবশ্যই সতর্কতা স্বরূপ প্রতিটি কীটনাশক সঠিক পরিমাণে ব্যবহার করতে হবে এবং ব্যবহারের পর সাবান দিয়ে ভালোভাবে গোসল করতে হবে। আর মূলত ইনসিপিয়ো ও ভায়েগো কীটনাশক ব্যবহারের ফলে সবুজ সতেজ ফসল পাবেন এবং পরবর্তী সময়ে বাড়তি ফলন পেয়ে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। আর এই দুই কীটনাশকই মাজরা পোকার নিয়ন্ত্রণে অনেক কার্যকরী। আর এই সকল কারণেই এই দুটি কীটনাশকের জনপ্রিয়তা এত বেশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি আপনাদের উপকারী বলে মনে হয় বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের ফসল সুন্দর হোক এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।